হ্যালো এভরিওয়ান, তো দেখতে পাচ্ছ দুর্গা প্রতিমার মূর্তি তৈরি হচ্ছে। আমাদের ওই বাড়িতে আমি গেছিলাম ঠাকুর তৈরি হওয়া দেখার জন্য। তো গিয়ে দেখছি এই যে এই পর্যন্ত কাজ হয়েছে। তো হ্যাঁ, আমাদের বাড়িতে দুর্গাপুজো হয়, তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো আমি গেছিলাম আমাদের ওই বাড়ির পাশে একটা অন্নপ্রাশন বাড়ি ছিল, মানে সেখানে যাওয়ার জন্য। তো গিয়ে ঠাকুরটাও কতদূর হয়েছে সেটাও দেখতে গেছিলাম। তো যাই পারে হোক, তো আমি ওখান থেকে একটু ভিডিও টিডিও করে তারপর আবার বাড়ি আসতে হচ্ছিলো তাড়াতাড়ি, কারণ গণেশ পুজোর জন্য শ্রী ঠাকুর বানাবো। তো সেই ভিডিও তোমরা এক্ষুনি দেখতে পাবে। তো হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই জানো কালকে গণেশ পুজো। তো গণেশ পুজোর জন্য আমি এখন শ্রী ঠাকুর বানাতে বসেছি। এখন 3টে 20 বাজে, আর কালকে পুজো, তাই জন্য আমি আজকে শ্রী ঠাকুর বানাবো। তো সেই জন্যই আমি দুপুরবেলা বসে পড়েছি। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি যে এখন পুরোপুরি কমপ্লিট হয়নি, সবে আমি শুরু করেছি। তো এটাই তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, তারপর একটু পরে আবার দেখাবো। এই যে দেখো, দেখতেই পাচ্ছ তোমরা, আমি এখানে সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি। এখন তৈরি করব, করে তারপর তোমাদের সঙ্গে আমি আবার দেখাচ্ছি। তো জিনিসটা তৈরি হোক, ততক্ষণ তৈরি করে তারপরে আমি আবার তোমাকে দেখাচ্ছি যে কেমন হলো কি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে শ্রী ঠাকুর তৈরি করতে বসে গেছি। হ্যাঁ, আমার গলার আওয়াজ খুবই খারাপ বেরোচ্ছে, কারণ আমার শরীরটা ভালো নয়, গলা মানে প্রচুর সর্দি বসে গেছে সেই জন্য। তো এখানে আমি তো বানাচ্ছিলাম, তারপর আমার বর ঘুমোতে ঘুমোতে ওর ঘুম হচ্ছিল না, ও বাইরে বেরিয়ে এসে আমাকে একটু হেল্প করছিল। ও আমাকে হচ্ছে ঠাকুরটাতে একটু রং করাতে হেল্প করছিল, আবার বলছিল আমি একটা বড় আর্টিস্ট, এইসব ভুলভাল বকছিল আর কি। হ্যালো, তো আমার একটা মানে শ্রী ঠাকুরটা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে ফাইনাল লুক তোমাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি পেছনের ক্যামেরা দিয়ে। তো পুরো এখন 5:30 বাজে, 5:43 বাজে, এই সবেমাত্র কমপ্লিট হলো। আমি বসেছিলাম 3টের সময়, 3টে 20-তে তোমাদেরকে বলেইছি, আর এখন 5:45 বাজে। তো কেমন হয়েছে তোমরা সবাই একটু জানিও আমাকে, আর আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো কেমন হয়েছে আমাকে একটু বলবে। এই যে আমার শ্রী ঠাকুর, তোমরা একটু বলবে কেমন হয়েছে। আমি গনু দাদা করেছি, গণেশ ঠাকুর করেছি আমি একটা ছোট্ট মতো, তোমরা জানিও কেমন হয়েছে। তো আমার গনু দাদাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাইয়ের গণেশ চতুর্থী খুব ভালো কাটুক, সবাই গণেশ পুজোয় আনন্দ করো, মজা করো, পুজো খুব ভালোভাবে কাটাও। তো শুভ গণেশ চতুর্থী, বাই, টাটা।